12 নম্বরে আমাদের বলা আছে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এবার AB এবং ডিসিকে বর্ধিত করলে পি বিন্দুতে মিলিত হয়, আবার ডিএ এবং সিবিকে বর্ধিত করলে আর বিন্দুতে মিলিত হয়। তো আমাদের প্রমাণ করতে হবে PTR সমরেখ। তো আমরা প্রথমে PT এবং PR যুক্ত করলাম, এই দুটো যুক্ত করলাম এবং TC যুক্ত করলাম, TC যুক্ত করলাম। তা দেখো আমাদের প্রথমে একটা আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়। সুতরাং তাহলে আমরা লিখতে পারি প্রথমে ADC, এই যে ADC plus ABC equal to হচ্ছে 180 ডিগ্রি। আবার ADC, আবার ADC plus RTC, প্রত্যেকেই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সমান 180 ডিগ্রি। তাহলে ADC plus এটা, তাহলে এবার লিখতে পারি ABC equal to RTC। সুতরাং লিখতে পারি ABC equal to হচ্ছে RTC। দেখো এইখানে দেখো তাহলে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত ABC, ADC আর এটা RTC, এই দুটো যোগফল 180। তাহলে আমরা লিখতে পারি ABC equal to RTC, RTC এই কোণটা সমান। এবার CBP, কোণ CBP, CBP, দেখো CBP এই কোণটা, এইটাও একটা বৃত্তস্থ কোণ, কারণ এই কোণটার, এই ত্রিভুজ, এই বৃত্তটার ইকুয়াল টু CTP। এই যে একই আমি যদি চাপ ধরি CTP, এই কোণটা আর এই কোণটা সমান CPT। কোন চাপের? এই CP চাপের, একটু লিখে দিচ্ছি, CP চাপের বৃত্তস্থ।
সিপি চাপের বৃত্তস্থ। এখন আরটিসি, দেখো RTC plus CTP CBT, এটা সিটিপি ইকুয়াল টু হচ্ছে CTP, RTC plus CTP equal to হচ্ছে এবিসি, আরটিসি সমান হচ্ছে এবিসি আর সিটিপি সমান হচ্ছে সিবিপি, সিবিপি। এই দুটো কোণ আমরা পেয়ে যাচ্ছি 180 ডিগ্রি। এই কোণটা আর এই কোণটা RTC plus CTP, RTC plus CTP 180 degree পেলাম। তাহলে 180 ডিগ্রি হলে তাহলে এইবার বলতে পারি আরটিপি, সুতরাং লিখতে পারি PTR সমরেখ প্রুভড। এবার হচ্ছে 13 নম্বর। 13 নম্বর কি হচ্ছে, ABC ত্রিভুজের লম্ববিন্দু হচ্ছে ও, লম্ব টানলাম AD B C F, লম্ব টানলাম, এখানে ছেদ করলো, তাহলে এটার নাম হলো লম্ববিন্দু। এবার বলছে ওটা হবে প্রমাণ করো, প্রামাণ্য হচ্ছে ও বিন্দুটি পাদত্রিভুজের অন্তঃকেন্দ্র। এখানে পাদত্রিভুজ বলতে এখানে বোঝায় ডিইএফ। প্রামাণ্য হচ্ছে ও ডিইএফ ত্রিভুজের অন্তঃকেন্দ্র। দেখো আমরা যদি প্রমাণ করতে পারি ওডি এই কোণটার সমদ্বিখণ্ডক অথবা ওই এই ই কোণের সমদ্বিখণ্ডক অথবা ও এফ টা এফ কোণের সমদ্বিখণ্ডক, তাহলে আমরা প্রমাণ করতে আমাদের প্রমাণিত হলো যে ওটা হচ্ছে ডিইএফ ত্রিভুজের অন্তঃকেন্দ্র। এখন দেখো তাহলে FBO, প্রথমে যদি আমরা লিখতে পারি FBO এই কোণটা কত, FBO বা FBE, আমরা লিখতে পারি FBO সমান হচ্ছে FBE সমান হচ্ছে 90 মাইনাস এ। এটা লেখা যায় এই যে এই ত্রিভুজটার থেকে এখানে এই কোণটা 90 মাইনাস এ, FBO বা FBE অর্থাৎ ABE এটা 90, তাহলে 90 মাইনাস এ হয়ে গেল। এরপর আসছে ECO, দেখো ECO এই কোণটা সেটাও 90 মাইনাস এ হয়ে গেল, ইকুয়াল টু হচ্ছে ACF 90 minus এ, এটাও 90 মাইনাস এ। তাহলে এই দুটো কোণ সমান, তাহলে এই দুটো কোণ সমান হয়ে গেল, অর্থাৎ FBO সমান হচ্ছে FBO সমান হচ্ছে ECO, এই কোণটা আর এই কোণটা সমান হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি EFBC সমবৃত্তস্থ, সুতরাং EFBC সমবৃত্তস্থ, সমবৃত্তস্থ। তো এইবার আমরা সমবৃত্ত এবার লিখতে পারি এরকমভাবে OF, দেখো OF BD বৃত্তস্থ, এইভাবে লেখা যায়, OF বা FOBD সমবৃত্তস্থ। তাহলে OF BD সমবৃত্তস্থ বা বৃত্তস্থ। OF এর বৃত্তস্থ, দেখো ও এবার আমি যদি বলি OF এর বৃত্তস্থ, বৃত্তস্থ এই যে এর বৃত্তস্থ এইটা এই কোণটা, আর এইদিকে হচ্ছে OFBD এই কোণটা তৈরি করলো, এদিকে ODF, মানে ওএফ এর বৃত্তস্থ হচ্ছে এফবিও বা এফবিও, সেটা ইকুয়াল টু হচ্ছে এফডিও, এফডিও এই কোণটা আর এই কোণটার সমান এফডিও। এটা জিনিসটা বুঝে কত, ইকুয়াল টু 90 মাইনাস এ। এটা আমরা কিছুক্ষণ আগে এটা পেয়েছিলাম 90 মাইনাস এ কোণ। তাহলে ওইসিডি আবার দেখো, ওইসিডি সমবৃত্তস্থ, সমবৃত্তস্থ। সুতরাং এখানে আবার ওই এর বৃত্তস্থ, ওই এর বৃত্তস্থ কি হবে? ওই, এই যে ওই, এই কোণটা এ তৈরি করেছে, এই কোণটা আর এই কোণটা। তাহলে বৃত্তস্থ নাম কি? ECO, ECO, ECO equal to হচ্ছে ইডিও। তো সেটাও 90 মাইনাস এ। তাহলে দেখো এবার আমরা বলতে পারি যে এই যে এই দুটো কোণ সমান, এফডিও, সুতরাং লিখতে পারি এফডিও, সুতরাং এফ এই যে ডিও সমান হচ্ছে ইডিও, ইডিও, অর্থাৎ ওডি ইডি এর সমদ্বিখণ্ডক। অনুরূপে প্রমাণ করা যায় যে ওই ওএফ যথাক্রমে ই কোণ এবং এফ কোণের সমদ্বিখণ্ডক।
তাহলে প্রমাণিত হলো, অর্থাৎ ও ত্রিভুজ ডিইএফ এর অন্তঃকেন্দ্র।